ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে, মাতা পিতা যদি অমুসলিম হয় তারা ফেলে দিতে পারবেন?
ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে পারে। মাতা পিতা যদি অমুসলিম হয় তাহলে ফেলে দিতে পারবে।
অনেক হিন্দু ছেলে আমাদের হাতে শাহাদা পড়ে মুসলিম হয়, কিন্তু ওর মা মুসলমান হয় নাই, বাবাও হয় নাই, এরকম আছে না নাই?
অনেক হিন্দু ছেলে আমাদের হাতে শাহাদা পড়ে কিন্তু ওর মা মুসলমান হয় নাই, বাবাও হয় নাই, এরকম আছে না নাই?
তো ও হয়েছে মুসলিম, মা বাপ হিন্দু, এখন মা বাপ কি বাদ?
তো ও হয়েছে মুসলিম, মা বাপ হিন্দু, মা বাপ কি বাদ?
হ্যাঁ, মা বাপ বাদ দেয়া যাবে?
হ্যাঁ, মা বাপ বাদ দেয়া যাবে?
যেই মা আপনারে নয় মাস আট মাস পেটে ধারণ করলো, আপনার মায়ের নার ছেঁড়া ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন?
যেই মা আপনার নয় মাস আট মাস পেটে ধারণ করলো, আপনার মায়ের নার ছেঁড়া ধন বাদ দিতে পারবেন?
যেই মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা, ওই মারে বাদ দেয়া যাবে?
যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা দেয়া যাবে?
মায়ের এক ধারে দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো।
মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, দরদি ভবে কেউ হবে না।
মায়ের এক ধারে দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মাগো।
মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার।
মাকে তো বাদ দেয়া যায় না।
মাকে তো বাদ দেওয়া যায় না।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিক্ট তোমাদের জন্য, এক আল্লাহর ইবাদত করবা আর মা বাবার প্রতি ইহসান করবা।
আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিক্ট তোমাদের জন্য, এক আল্লাহর ইবাদত করবা, মা বাবার প্রতি ইহসান করবা।
আদেশটা কার? মা বাবার প্রতি ইহসান করতে হবে।
মা বাবার প্রতি ইহসান করতে হবে।
আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে, বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে।
আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে, বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে।
আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ, তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় নাই, তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের।
আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছে, তোমাদের মা বাবা এখনো মুসলমান হয়, তাদের ভালো আচরণ করতে হবে আপনাদের।
খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে।
খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে।
মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে।
মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে।
আরে তুমি এখন মুসলিম, তোমার মা বাবা হিন্দু, এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানোর।
আরে তুমি এখন মুসলিম, তোমার মা বাবা হিন্দু, এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো।
এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাইশ ছিল, বেয়াদব ছিল, কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল?
মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাইশ ছিল, বেয়াদব ছিল, কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে পাল্টে গেল।
নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে।
ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে।
বিষ্ণু ইসা ইসলামের স্ত্রীর নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে।
স্ত্রীর নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা।
দুজনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আসমা আর আয়েশা দুজন বোন, এক মায়ের না, বাবা এক মা দুজন।
দুজনই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসমা আর দুজন বোন, এক মায়ের বাবা এক মা দুজন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম উম্মে রুমান, আর আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম কুতাইলা বিনতে আব্দুল উজ্জা।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম উম্মে রুমান, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের নাম কুতাইলা বিনতে আব্দুল উজ্জা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা বিয়ে করেছিলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চারটা বিয়ে করেছিলেন।
তো একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে।
একই ঘটনা ঘটেছে এই ফ্যামিলিতে।
আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা, কিন্তু তার মা কুতাইলা মুশরিকা।
আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা, মা কুতাইলা মুশরিকা।
তার মানে মেয়ে মুসলিম, মা অমুসলিম, ভেজাল আছে না নাই?
তার মানে মেয়ে মুসলিম, মা অমুসলিম, ভেজাল আছে না নাই?
কিন্তু কুতাইলা
কুতাইলা
আর ধৈর্য ধারণ করতে পারে না।
আর ধৈর্য ধারণ করতে পারে না।
নার ছেঁড়া ধন, কলিজার টুকরা ধন, কলিজার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন চায়।
নার ছেঁড়া ধন, কলিজার টুকরা ধন, কলিজার টুকরা সন্তান আসমারে দেখতে বড্ড মন চায়।
সৈয়দনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন।
সাইয়েদনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন।
হুদাইবিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো, মক্কার লোক মদিনায় যায়, মদিনার লোক মক্কায় আসে।
হুদাইবিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো, মক্কার লোক মদিনায় যায়, মদিনার লোক মক্কায় আসে।
কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায়।
কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরু পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে, মেয়ে তো আর দেখা দেয় না।
এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে, মেয়ে তো আর দেখা দেয় না।
মেয়ে ভাবছে আমার মা তো মুশরিকা, অপবিত্রা, তার সাথে কি দেখা দেয়া যাবে?
মেয়ে ভাবছে আমার মতো মুশরিকা, অপবিত্রা, তার সাথে কি দেখা দেয়া যাবে?
বিশ্বনবীর দরবারে চলে গেলেন।
বিশ্বনবীর দরবারে কি সৌভাগ্যবান ছিল তারা, মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত, ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত।
কি সৌভাগ্যবান ছিল তারা, মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত, ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত। অনেক সাহাবী বলে আমার পেটে ক্ষুধা লাগলো আমি নবীর কাছে চলে যেতাম, কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত।
অনেক সাহাবী বলে আমার পেটে ক্ষুধা লাগলো আমি নবীর কাছে চলে যেতাম, কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার ক্ষুধা মিটে যেত।
সৈয়দনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর কাছে চলে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না উম্মি কাদিমাতুন ইলাইয়া ওয়া হিয়া রাগিবা।
কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না উম্মি ওয়া হিয়া রাগিবা।
আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী।
আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী।
আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশরিকা দেখা করতে পারবো কিনা।
আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার দেখা করতে পারবো কিনা।
আফা আসিলুহা, আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম, যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গো নবী, এখন আমি মুসলিমা, মা মুশরিকা, এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি?
আফা আসিলুহা, আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম, যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গো নবী, এখন আমি মুসলিমা, মা মুশরিকা, এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি?
বিশ্বনবী বললেন, নাম সিলিহা, হ্যাঁ রে আসমা, অবশ্যই অবশ্যই, আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে, এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা।
বিশ্বনবী বললেন, নাম সিলিহা, হ্যাঁ রে আসমা, অবশ্যই অবশ্যই, আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে, এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা।
কি ইসলাম আমরা পেয়েছি, কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম, কত ওপেন মাইন্ডেড ইসলাম, কত ওপেন আপ করতে পারে, চিন্তা করতে পারেন?
কি ইসলাম আমরা পেয়েছি, কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম, কত ওপেন মাইন্ডেড ইসলাম, কত ওপেন আপ করতে পারে, চিন্তা করতে পারেন?
বিশ্বনবী বললেন হ্যাঁ অবশ্যই, নাম সুলিহা, আগে যেমনি ভালো আচরণ করছো আসমা, এখন ওইরকমই করো, পারলে আরো বাড়ায় করো।
বিশ্বনবী বললেন হ্যাঁ অবশ্যই, নাম লিহা, আগে যেমনি ভালো আচরণ করছো আসমা, এখন ওইরকম পারলে আরো।
তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা, ইমানের দৌলতে আপনি ধন্য হয়েছেন, আপনার আম্মা আব্বা এখনো মুসলমান হয় নাই, তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান করে।
তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা, হিন্দু বোনেরা, দৌলতে আপনি ধন্য হয়েছেন, আপনার আম্মা আব্বা এখন মুসলমান হয় নাই, তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান।
এখন বলেন, ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড?
এখন বলেন, ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ন না ব্রড মাইন্ডেড?
কতটা ব্রড মাইন্ডেড দেখেন।
কতটা ব্রড মাইন্ডেড দেখেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমুসলিমরা যদি নবীকে উপহার দিত, ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত, ওই উপহারও বিশ্বনবী গ্রহণ করতেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন, যেটা নেওয়া জায়েজ।
আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন, যেটা নেওয়া যায়।
কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয়, নিতে পারবেন না।
কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয়, নিতে পারবেন?
হালাল যে কোনো জিনিস নিতে পারবেন।
হালাল যে কোনো জিনিস নিতে পারবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন।
অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন।
কেমন নবী ছিলেন! আমার নবীরে চিনে নেন, আমার নবীর অ্যাটিটিউড জেনে নেন।
কেমন নবী ছিলেন? আমার নবীরে চিনে নেন, আমার নবীর অ্যাটিটিউড জেনে নেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো জনপদে যেতেন, তিনটা অপশন নিয়ে যেতেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন জনপদে যেতেন, তিনটা অপশন নিয়ে, এক নাম্বার অপশন আসলিম তাসলাম,
এক নাম্বার অপশন আসলিম তাসলাম, নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম, ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তিতে থাকবা, আমার ভাই হয়ে যাবা, আমরা ভাই ভাই।
নতুন এলাকায় গেলে বলতেন আসলিম তাসলাম, ইসলাম ধর্ম গ্রহণ করো, শান্তিতে থাকবে, আমার ভাই হয়ে যাবো, আমরা ভাই ভাই।
ইসলাম মানো, আমরা ভাই ভাই।
ইসলাম মানো আমরা।
যদি বলে না ইসলাম মানবো না, ওকে অপশন number two, মুসলিম হওয়ার দরকার নাই, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই।
যদি বলে না ইসলাম মানবো না, okay option number two, মুসলিম হওয়ার দরকার নাই, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো বাড়াবাড়ি নাই।
খ্রিস্টান আছো থাকো, বৌদ্ধ আছো থাকো, ইহুদি থাকতে চাও থাকো, কিন্তু আমরা যেহেতু রিজিওনাল সুপার পাওয়ার, আমাদের আন্ডারে থাকো, ট্যাক্স দিয়া থাকো।
খ্রিস্টান আছো থাকো, বৌদ্ধ আছো থাকো, ইহুদি থাকতে চাও থাকো, কিন্তু আমরা যেহেতু রিজিওনাল সুপার পাওয়ার, আমাদের আন্ডারে থাকো, ট্যাক্স দিয়ে থাকো, এটা বলে জিজিয়া।
এটার বলে জিজিয়া। আলেম যারা আছেন বুঝবেন, এটার আরবিতে কি বলে?
আলেম যারা আছেন বুঝবেন, এটা আরবিতে কি বলে?
জিজিয়া।
জিজিয়া।
You pay us the tax, we will give you the security.
You pay tax, we will give you the security.
তোমরা ট্যাক্স দিবা, আমরা সিকিউরিটি দিব, আমাদের আওতায় থাকবা, কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না, আমরা নিরাপত্তা দিব।
তোমরা ট্যাক্স দিবা, আমরা সিকিউরিটি দিব, আমাদের আওতায় থাকবা, কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না, আমরা নিরাপত্তা দিব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ট্যাক্স দাও, আমরা সিকিউরিটি দিব।
ট্যাক্স দাও, আমরা সিকিউরিটি না, এটাও মানি না।
না, এটাও মানি না। বিষ্ণু বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে।
বিষ্ণু বলেন তাহলে তলোয়ার আমাদের আর তোমাদের মাঝে ফয়সালা করবে।
মুসলিমও হবা না, ট্যাক্স দিবা, নিরাপত্তা দিব, আমাদের আমরা সুপার পাওয়ার, আমাদের আন্ডারে থাকবে, এটাও না।
মুসলিমও হবে না, ট্যাক্স দিবা, নিরাপত্তা দিব, আমাদের আমরা সুপার পাওয়ার, আমাদের আন্ডারে থাকবে, এটাও না।
তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না, কখন না কখন বিশ্বাসঘাতকতা করো, কার সাথে মিলে হাত মিলাও, তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে।
তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না, কখন না কখন বিশ্বাসঘাতকতা করো, কার সাথে মিলে হাত মিলাও, তলোয়ার আমাদের মাঝে ফয়সালা করবে।
তখন তিনি জেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন।
তখন তিনি জেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না।
দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না, ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার, হাত কাটো গলা কাটো না।
ওরা জেহাদ বলতে বোঝায় তলোয়ার, হাত কাটো, গলা কাটো না। জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নম্বরে।
জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নম্বরে।
অধিকাংশ ক্ষেত্রেই বিশ্বনবীর সুন্দর আচরণ দেখে, আরে আমার নবীর যে নুরানি চেহারা, অনেকে তো কেবল স্রেফ চেহারাটা দেখেই কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
অধিকাংশ ক্ষেত্রেই বিশ্বনবীর সুন্দর আচরণ দেখে, আরে আমার নবীর যে নুরানি চেহারা, অনেকে কেবল স্রেফ চেহারাটা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামেই বলবৎ ছিল, ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল।
যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামী বলবৎ ছিল, ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল।
যারা এটাও মানে নাই ওইটাও মানে নাই, তাদের বিরুদ্ধে জেহাদ।
যারা এটাও মানে নাই ওইটাও মানে নাই, তাদের বিরুদ্ধে জেহাদ।
বিষ্ণু ইসা ইসলাম সপ্তম হিজরিতে যখন খায়বার বিজয়ের পরে ইসলাম রিজিওনাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করলো, বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে, রাষ্ট্রীয় চিঠি, রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে।
বিষ্ণু ইসা ইসলাম সপ্তম হিজরিতে যখন খায়বার বিজয়ের পরে ইসলাম রিজিওনাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করলো, বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে, রাষ্ট্রীয় চিঠি, রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্র।
এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে,
এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে,
এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে।
এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে।
আমাদের ইউনাইটেড আরব এমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল, জানেন?
আমাদের ইউনাইটেড আরব এমিরাতের বাংলাদেশি ভাইরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল, জানেন?
ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না, সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল।
ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না, সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল।
তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি জি টু জি বলে এটারে, G to G, government to government, G to G, উনি চিঠি লিখলেন যে তাদেরকে your highness, হে সম্মানিত আমির, আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন।
তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি জি টু জি বলে, G to G, government to government, G to G চিঠি লিখলেন যে তাদেরকে your highness, হে সম্মানিত আমির, আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন।
এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা।
এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের জানেন না এই ঘটনা আপনারা?
জানেন না এই ঘটনা আপনারা? তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেওয়া হয়।
তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি।